জামাতের সাথে একটা ইসলামী দল সমমনা দল সবাই নিয়ে একটা ঐক্যর একটা আমরা শুনতে পাচ্ছি সামাজিক যোগাযোগ।
ঐক্যজোটের কথা শুনতে পাচ্ছি আর কি।
এই বিষয়টা আসলে ইসলামিক আন্দোলন আপনার
দেখেন, ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন, ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন সব সময় কাজ করে। যেখানে ইসলাম দেশ মানবতার স্বার্থ থাকবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে আছে। শুধু অন্য কোনো দল নয়, যে কোনো দল ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে কাজ করবে, একত্রিত হয়ে দেশ গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখেন, আমরা তো আগেই বলেছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গেছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে। এখনো জুলুম নির্যাতন থেকে মানুষ কিন্তু মুক্তি পায়নি। কাজে আমরা চাই এদেশের জুলুম নির্যাতন থেকে মানুষ চিরতরে মুক্তি পাক, মিথ্যা মামলার অবসান হোক। মিথ্যা মামলা আমরা চাই না। আমরা কালোকে কালো বলতে চাই, সাদাকে সাদা বলতে চাই, রাতকে রাত বলতে চাই, দিনকে দিন বলতে চাই। যে ব্যক্তি অন্যায়কারী আমরা তার বিরুদ্ধে, আর যে ব্যক্তি ন্যায় সঙ্গতভাবে চলাফেরা করবে আমরা তার পক্ষে। আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, সাম্যতা বজায় থাকুক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। কোনো জুলুম, অত্যাচার, অবিচার আমরা চাই না। আমরা বিগত দিনে দেখেছি যারা দোষী তারা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটছে, আর যারা দোষী নয় এরকম হাজারো মানুষ জেলখানায় ধুকে ধুকে মরছে, ফাঁসির রশিতে ঝুলছে। এটা আমরা বাংলাদেশ দেখতে চাই না।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
জামাতের সাথে একটা ইসলামী দল সমমনা দল সবাই নিয়ে একটা ঐক্যর একটা আমরা শুনতে পাচ্ছি সামাজিক যোগাযোগ।
ঐক্যজোটের কথা শুনতে পাচ্ছি আর কি।
এই বিষয়টা আসলে ইসলামিক আন্দোলন আপনার
দেখেন, ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন, ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন সব সময় কাজ করে। যেখানে ইসলাম দেশ মানবতার স্বার্থ থাকবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেখানে আছে। শুধু অন্য কোনো দল নয়, যে কোনো দল ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সাথে কাজ করবে, একত্রিত হয়ে দেশ গড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
এই গুঞ্জন কি সত্যি এরকম
আমি তো বলছি যে মানুষ চায় যে ইসলাম দেশ মানবতার স্বার্থে যেন সব ঐক্যবদ্ধভাবে কাজ করি।
কি পর্যায়ে আছে, এটা কি এখন
এখনো বলা যায় না, এখন তো সূচনা মাত্র, রাজনৈতিক স্থিতিশীল এখনো আসেনি, এখনো অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা, তারপরে প্রশাসনের অবস্থা, রাজনৈতিক অবস্থা এখনই কিছু বলা যায় না।
আলোচনা চলছে?
অন্তর্বর্তী সরকার তো কিছু সময় নিবে, যৌক্তিক সময় নিবে। কাজে যৌক্তিক সময় নেয়ার মধ্যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কী হবে, পরিবর্তন কী হবে, এখনই কিছু বলা যায় না,
রাজনৈতিক প্রেক্ষাপট চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
সিদ্ধান্ত নেওয়া হবে। আমি দেশবাসীকে উদ্দেশ্য করে বলবো, আসুন আমরা সবাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, জুলুম, অত্যাচার, অবিচার এবং দুর্নীতিকে মূলোৎপাটন করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করি।